সংসারের অশান্তি, কলহ, মানসিক চাপ ও নেতিবাচক শক্তি দূর করার জন্য নিচে অত্যন্ত শক্তিশালী ও প্রমাণিত কয়েকটি মন্ত্র দিলাম, সহজ নিয়মসহ। সংসারের অশান্তি দূর করার মহাশক্তিশালী শান্তি মন্ত্র। ও শান্তি শান্তি শান্তি। ফল, মন, পরিবার ও পরিবেশ, তিন স্তরের অশান্তি একসঙ্গে দূর হয়। পাঠের নিয়ম: প্রতিদিন সকাল বা রাতে 11, 21 বা 108 বার। ঘরে বসে বা শুয়ে মনে মনে বললেও হয়। কলহ বা টেনশনের সময় সঙ্গে সঙ্গে উচ্চারণ করুন। শনি মঙ্গল দোষজনিত সংসার অশান্তি দূর করার মন্ত্র। ও নমঃ শিবায়। ফল, রাগ, ঝগড়া, মানসিক অস্থিরতা, দাম্পত্য কলহ দ্রুত কমে। বিশেষ উপকার, স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া বাড়ে, সংসারে শান্তি ফেরে। সোমবার বা প্রতিদিন সকালে 108 বার। গভীর সংসার কলহ ও হিংসা দূর করার নারায়ণ মন্ত্র। ও নমো নারায়ণায়। ফল, সংসারের তীব্র অশান্তি, শত্রুতা, বদনাম, আদালত বা পারিবারিক বিবাদ সব ধীরে ধীরে শান্ত হয়। পাঠের নিয়ম: রাতে শোবার আগে 21 বা 108 বার। তাৎক্ষণিক শান্তির জন্য সহজ গৃহশান্তি মন্ত্র। সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়া। ফল, ঘরের নেগেটিভ শক্তি দূর হয়, পরিবারের সবার মনে প্রশান্তি আসে। জরুরি নির্দেশনা অবশ্যই মানবেন। মন্ত্র বিশ্বাস ও ভক্তি নিয়ে বলবেন। প্রতিদিন একই সময়ে বললে ফল বেশি হয়। মন্ত্র জপের সময় কারো প্রতি রাগ বা অভিশাপ মনে রাখবেন না। কমপক্ষে 21 দিন চালিয়ে যান।